ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে সরকারি স্কুলে ভর্তি করাতে চান? তাহলে আজই সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির জন্য অনলাইনে আবেদন করুন। মনে রাখবেন, সরকারি স্কুলে ভর্তির জন্য অনলাইনে আবেদন করার সর্বশেষ তারিখ ৩০ নভেম্বর রোজ শনিবার বিকাল ৫ ঘটিকা। আরও মনে রাখবেন, ৩০ নভেম্বরের পরে কোনো ক্রমে আবেদন করার কোনো সুযোগ থাকবে না। সুতরাং নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদন করার জন্য সকল অভিভাবকদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। অনুরোধক্রমে SM Farid Ahmed, প্রধান শিক্ষক, সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়, মোল্লাহাট, বাগেরহাট।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।